আসসালামু আলাইকুম, welcome back to my channel food Bangla two point two থেকে নতুন আরও একটা লোভনীয় রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিংটা এতটাই মজা যে এখনও যারা খান নাই অবশ্যই একবার হলো ট্রাই করবেন। আমার জানা মতে শতকরা আশি পার্সেন্ট এরকম পুডিং পছন্দ করেন এবং বানিয়ে খেয়েছেন। আসলে কি পারফেক্ট এবং স্পেশাল একটা টেস্টি পুডিং বানানোর রেসিপি চাচ্ছেন, তাহলে আমার টিপস ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। একবার বানিয়ে খেলে বারবার আপনাদের এই পুডিংটা খেতে ইচ্ছা করবে এবং বাচ্চারা সুদ্ধা আবদার করবে এরকমভাবে পুডিং বানিয়ে দেওয়ার জন্য। ভিতরে এতটাই সফট, উপরে যেমন দেখতে সুন্দর, ভিতরে এতটাই সফট, খেতে ছিল অসম্ভব মজা। আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন। চলুন আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দিই। এখানে প্রথম আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়েছি এবং পাত্রটা গরম করে তারপরে একটু ক্যারামেল চিনিটা আমি ঢেলে দিয়েছি। আর চুলা রাসটা একবারে লো হিটে রেখেছি। চুলা রাসটা একবারে লো হিটে রেখেছি। আর দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ পানি। পানিটা দেওয়ার পর আমি সুন্দর করে চিনিটাকে একটু মিক্স করে নেব, যাতে সুন্দরভাবে চিনিটা গলে যেয়ে একটা পারফেক্ট একটা ক্যারামেল হয়ে যায়। এখানে মিক্স করানোর পরে এরকমভাবে ফুটে আসবে। ফুটে আসার পর আমি একটু নেড়ে ছেড়ে দিব, যাতে চিনিটা চতুর্দিক দিয়ে যেটা আছে সেটাও একসাথে হয়ে ক্যারামেল তৈরি হয়ে যায়। আর এরকম একটা কালার আসার পর আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। যখন চুলাটা বন্ধ করে দিব, এরকমভাবে নেড়ে চেড়ে পাত্রের যে গরমটা এবং চুলার আঁচের যে গরমটা, এই হিটে আমার ক্যারামেলের কালারটা পারফেক্ট চলে আসবে। এখন আমি যে পুডিং বানানো যে পাত্র নিয়েছি সেটাতে এখন আমি ঢেলে দিব। এখানে আমি একটা বক্স নিয়েছি, বক্সটাকে পরিষ্কার করে রেখে তারপরে এখন ক্যারামেলটা ঢেলে দিলাম। ক্যারামেলটা দেওয়ার পর আমি সুন্দর করে ঘুরিয়ে বক্সটার মধ্যে ঘুরিয়ে ক্যারামেলটাকে ছড়িয়ে নিব। এবং এখানে দেখেন ক্যারামেলটা জমানোর পর কত সুন্দর একটা কালার এসেছে আর কত শক্তভাবে আমার এটা জমে গেছে। এটাকে এক সাইড করে রেখে এখন আমি বাকি উপকরণগুলো করে নিব। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিমে সুন্দর করে ফাটিয়ে নিব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বেশিও দিতে পারেন এবং কমও দিতে পারেন। প্রত্যেকটা জিনিসে কম বেশি আপনাদের পরিমাণ মতো হবে, টিপস একই থাকবে। এখানে আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবং চিনি এখানে এক কাপ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখানে আমি হাফ কেজি দুধকে জাল দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। অবশ্যই আপনার চেষ্টা করবেন ঘন করে নেওয়ার জন্য। তারপর ডিম এবং চিনির যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণে ঢেলে দিয়েছি। দিয়ে আমি দুধটাকে ঠান্ডা করে তারপরে এগুলো দিয়েছি। আর এখানে দুধটাকে আমি ঘন করেছি বলে দুইটা ডিম দিয়েছি। আপনার যদি পাতলা করেন তাহলে ডিমের পরিমাণটা বেশি দিতে হবে। এখন আমি এটাকে ভালো করে মিশ্রণ করার পরে যে পাত্রের মধ্যে ক্যারামেলটা ডেকে নিয়েছিলাম ঢেলে, এখন সেই ক্যারামেলের ওপরে আমি এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে দুধটাকে বসিয়ে দিই, ঢেলে দিব। এরকমভাবে যদি ছাঁকনি দিয়ে ছেঁকে দেন তাহলে সফটলি একটা পারফেক্ট একটা পুডিং তৈরি হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। আর এরকম পারফেক্ট একটা পুডিং যদি তৈরি করতে চান তাহলে আমার পুরো রেসিপিটা দেখে যাবেন। এখানে আমি এটা ছেঁকে দেওয়ার পরে দেখেন ডিমের যে সাদা সাদা অংশ ছিল সেটা ছাঁকানি হয়ে গেছে। এখন আমি এই বক্সের ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরকম ঢাকনাটা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আপনারা আপনাদের পছন্দের পাত্রে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, যাতে কোনো ভিতরে পানি প্রবেশ করতে না পারে আর কোনো ভাপ না বেরোতে পারে তার জন্যই। আমি আমি এখানে একটা স্ট্যান্ড দিয়ে নিলাম। স্ট্যান্ডটা দেওয়ার পর স্ট্যান্ডের উপর বক্সটা বসিয়ে দিব। আপনার ছেলে টিস্যু বা নরম কোনো জাতীয় কাপড় এরকমভাবে রেখে তারপরে বসাতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি ঢাকনাটা দিয়ে সুন্দর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা আঁচটা মিডিয়াম আঁচেতে কমিয়ে নিয়েছি যাতে সুন্দরভাবে বলক আসতে পারে আর এটা পারফেক্টভাবে হতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একবার কমিয়ে আমি এটা বিশ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। বিশ মিনিট পর আবার চলে আসলাম। এখন আপনাদেরকে আমি একটা কাঁচ একটা চামচের সাহায্য দেখিয়ে দিব এটা কত পারফেক্টভাবে আজকের এটা হয়ে গেছে। এখানে দেখেন মাশাআল্লাহ ডিম এবং দুধে ভরপুরে এরকম পুষ্টিকর একটা পুডিং কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে, উপরে অনেকটা ভরে গেছে। আর এখানে দেখেন আমি যত দিক দিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা আমার পারফেক্ট হয়ে গেছে। কোনো দিক দিয়ে যদি চামচে কোনো গায়ে এটা লেগে থাকতো পুডিংটা তাহলে মনে করবেন আপনার পুডিংটা এটা হয়ই নাই, আরও হবে। এরকমভাবে করে এখন আমি এটাকে ঠান্ডা করে, আমার হাতে সময় ছিল না তার জন্য ফ্রিজে এক ঘন্টা রেখেছি। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই আরও বেশি করে রাখবেন। এখন এটা আমি পরিবেশন করব আপনাদের মাঝে। আর এটা কতটুকু পারফেক্টভাবে একটা পুডিং হয়েছে অবশ্যই আপনারা এটা দেখে তারপরে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের পুডিংয়ের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে যাবেন। কে কে পুডিং খান না এবং কে কে খেয়েছেন, কে কিভাবে খেয়েছেন সেটাও জানিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
এখন আমি এটাকে একটা পাত্রে যে দেখতেই পারতেছেন একটা প্লেটে সুন্দর করে ঢেলে নিয়ে এসেছি। ঢেলে নেওয়ার পর কত সুন্দরভাবে হয়ে গেছে। এটা করলাম কোনো দিক দিয়ে কোনো ভাঙ্গে নাই বা পারফেক্ট একটা হয়ে গেছে। এতটাই সুন্দর হয়েছে এই পুডিংটা, যদি আপনারা না খান তাহলে বুঝতেই পারবেন এত টেস্ট ছিল আজকের এই পুডিং। আজকের পুডিংয়ের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনাদের কাছে কার কার কাছে এরকম পুডিং ভালো লাগে, ক্যারামেল পুডিং যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। যারা ইউটিউবে এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্যদৈনিক যে ভিডিও আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখন এটা আমি একটা ছুরি দিয়ে কত সুন্দর একটা পিস করে কেটে নিয়েছি। অবশ্যই আপনারা দেখতে পারতেছেন ভিতরটা কতটা সফট ছিল, এতটাই মজা ছিল, খেতেও ভীষণ ভীষণ মজা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ।